তোমাদের সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। আবারও 20টা জিকের প্রশ্ন নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। প্রথম প্রশ্ন যেটা বলেছে, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? অর্থাৎ ভারতের জাতীয় কংগ্রেসের অধিবেশনের প্রথম মহিলা সভাপতি যিনি সভাপতিত্ব করেছিলেন তিনি হলেন অ্যানি বেসান্ত। তাহলে সি নম্বরটা হয়ে গেল এখানে সঠিক উত্তর। পরের প্রশ্ন যেটা বলেছে, রামচরিত মানস কার লেখা? অর্থাৎ নিচের কোন ব্যক্তির বা পণ্ডিতের লেখা গ্রন্থ হচ্ছে রামচরিত মানস? রামচরিত মানস লিখেছেন তুলসী দাস। তাহলে বি নম্বরটা হয়ে গেল এখানে সঠিক উত্তর। পরের প্রশ্ন যেটা বলেছে, ঔরঙ্গজেব কোন শিখ গুরুকে হত্যা করেছিলেন? এ প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ যে ঔরঙ্গজেব একজন শিখ গুরুকে হত্যা করেছিলেন, তার নাম কি? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাচ্ছে শিখ গুরু তেগ বাহাদুরকে। অর্থাৎ ঔরঙ্গজেব শিখ গুরু তেগ বাহাদুরকে হত্যা করেছিলেন। তাহলে বি নম্বরটা হয়ে গেল এখানে সঠিক উত্তর। পরের প্রশ্ন যেটা বলেছে, জৈন ধর্মের শেষ তীর্থঙ্কর কে ছিলেন? এ প্রশ্নটাও খুবই গুরুত্বপূর্ণ যে জৈন ধর্মের শেষ তীর্থঙ্কর কে ছিলেন? জৈন ধর্মের 24 জন তীর্থঙ্কর ছিলেন, তার মধ্যে শেষ তীর্থঙ্কর ছিলেন মহাবীর। তাহলে এ নম্বরটা হয়ে গেল সঠিক উত্তর। পরের প্রশ্ন যেটা বলেছে, এ প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, কত সালে কলকাতা থেকে দিল্লিতে ভারতের রাজধানী স্থানান্তর করা হয়েছিল? অর্থাৎ একসময় কলকাতা ছিল ভারতের রাজধানী, কিন্তু পরবর্তীকালে 1911 সালে দিল্লিতে ভারতের রাজধানী স্থানান্তর করা হয়েছিল। তাহলে কলকাতা থেকে দিল্লিতে ভারতের রাজধানী স্থানান্তর করা হয়েছিল 1911 সালে। তাহলে বি নম্বরটা হয়ে গেল সঠিক উত্তর। পরের প্রশ্ন যেটা বলেছে, বাংলার মুকুটহীন রাজা বলে কাকে অভিহিত করা হয়? অর্থাৎ বাংলার কাকে মুকুটহীন রাজা বলে অভিহিত করা হয়? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাচ্ছে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে বাংলার মুকুটহীন রাজা বলে অভিহিত করা হয়। পরের প্রশ্ন যেটা বলেছে, প্রথম পানিপথের যুদ্ধ কবে হয়েছিল? এ প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। প্রথম পানিপথের যুদ্ধ কবে হয়েছিল? প্রথম পানিপথের যুদ্ধ হয়েছিল 1526 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন যেটা বলেছে, কোন মুঘল শাসক দিন ই ইলাহি প্রবর্তন করেন? অর্থাৎ কোন মুঘল শাসক বা মুঘল সম্রাট দিন ই ইলাহি নামে একটি নতুন ধর্মমত প্রবর্তন করেন? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাচ্ছে বি নম্বর, আকবর। দিন ই ইলাহি প্রবর্তন করেছিলেন মুঘল সম্রাট আকবর। পরের প্রশ্ন যেটা বলেছে, ঋগ্বেদে কয়টি শ্লোক রয়েছে? প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ যে ঋগ্বেদে শ্লোকের সংখ্যা কয়টি? ঋগ্বেদে শ্লোকের সংখ্যা রয়েছে 1024টি। তাহলে এ নম্বরটা হয়ে গেল সঠিক উত্তর। পরের প্রশ্ন যেটা বলেছে, ভারতীয় জাতীয় কংগ্রেসের অধিবেশনে প্রথমবার জাতীয় সঙ্গীত গানটি গাওয়া হয়েছিল কত সালে? অর্থাৎ কত সালে জাতীয় কংগ্রেসের অধিবেশনে প্রথমবার ভারতের জাতীয় সঙ্গীত গানটি গাওয়া হয়েছিল? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাচ্ছে 1896 সালের জাতীয় কংগ্রেসের অধিবেশনে প্রথমবার ভারতের জাতীয় সঙ্গীত গানটি গাওয়া হয়েছিল।
পরের প্রশ্ন যেটা বলেছে, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ কম্পিটিটিভ এক্সামের জন্য, যে জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাচ্ছে উমেশ চন্দ্র ব্যানার্জি বা বন্দ্যোপাধ্যায়। তাহলে বি নম্বরটা হয়ে গেল এখানে সঠিক উত্তর। পরের প্রশ্ন যেটা বলেছে, ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগ কে প্রতিষ্ঠা করেন? ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগ প্রতিষ্ঠা করেন যিনি, তিনি হলেন রাসবিহারী বসু। তাহলে এ নম্বরটা হয়ে গেল এখানে সঠিক উত্তর। পরের প্রশ্ন যেটা বলেছে, বক্সারের যুদ্ধ কত সালে হয়েছিল? এই প্রশ্নটাও খুবই গুরুত্বপূর্ণ যে বক্সারের যুদ্ধ কত সালে হয়েছিল? বক্সারের যুদ্ধ হয়েছিল 1764 সালে। তাহলে এ নম্বরটা হয়ে গেল এখানে সঠিক উত্তর। পরের প্রশ্ন যেটা বলেছে, কোন মুঘল সম্রাট জিন্দা পীর নামে পরিচিত? অর্থাৎ কোন মুঘল সম্রাটের হচ্ছে উপাধি বা টাইটেল ছিল জিন্দা পীর? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাচ্ছে এ নম্বর, ঔরঙ্গজেব। ঔরঙ্গজেবকে জিন্দা পীর বলে অভিহিত করা হয়। পরের প্রশ্ন যেটা বলেছে, সতীদাহ প্রথা কে রদ করেন? সতীদাহ প্রথা রদ করেন হচ্ছেন যিনি, তিনি হচ্ছেন লর্ড উইলিয়াম ব্যান্টিংস। সতীদাহ প্রথা রদ করেছিলেন লর্ড উইলিয়াম বেন্টিংস কার সহায়তায়? রাজা রামমোহন রায়ের সহায়তায় বা রাজা রামমোহন রায়ের আন্দোলনে সতীদাহ প্রথা রদ করা হয়েছিল। পরের প্রশ্ন যেটা বলেছে, মোগল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতাকে? অর্থাৎ ভারতে মোগল সাম্রাজ্য বা মোগল যে শাসক রয়েছে সেই শাসকের প্রতিষ্ঠাতাকে? ভারতে মোগল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হচ্ছেন বাবর। তাহলে এ নম্বরটা হয়ে গেল সঠিক উত্তর। পরের প্রশ্ন যেটা বলেছে, ইংরেজরা প্রথম কোথায় কারখানার স্থাপন করেন? অর্থাৎ ইংরেজরা ভারতের কোথায় প্রথম কারখানা স্থাপন করেন? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাচ্ছে ডি নম্বর, সুরাটে। সুরাটে প্রথম কারখানা স্থাপন করেন। পরের প্রশ্ন যেটা বলেছে, বিখ্যাত সাঁচি স্তূপ কোথায় অবস্থিত? অর্থাৎ বিখ্যাত সাঁচি স্তূপ অবস্থিত কোথায়? এটি হচ্ছে মধ্যপ্রদেশে। তাহলে এ নম্বরটা হয়ে গেল সঠিক উত্তর। পরের প্রশ্ন যেটা বলেছে, ত্রিপিটক কোন ভাষায় লিখিত? এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ যে ত্রিপিটক কোন ভাষায় লিখিত? ত্রিপিটক পালি ভাষায় লিখিত। তাহলে এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে এ নম্বর, পালি ভাষা। পরের প্রশ্ন যেটা বলেছে এবং আজকের শেষ প্রশ্ন, ইনফ্লুয়েঞ্জা ভাইরাস হলো, অর্থাৎ ইনফ্লুয়েঞ্জা ভাইরাস ডিএনএ যুক্ত ভাইরাস না আরএনএ যুক্ত ভাইরাস? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাচ্ছে এ নম্বর, ইনফ্লুয়েঞ্জা ভাইরাস হলো আরএনএ যুক্ত ভাইরাস। এই ছিল আজকের 20টা জিকের প্রশ্ন।